পলিটিক্যাল ল্যান্ডস্কেপে যারা কাজ করে, এই পলিটিক্যাল ব্যক্তিরা তারা কেন ইসলামের বিরোধিতা করে? একটাই কারণ, কারণ তারা জানে যদি ইসলাম যদি কোনোভাবে পলিটিক্যাল এরিনায় চলে আসে তাইলে আর তাদের কোনো উপায় নাই। তখন তার তাদেরকে লোকেরা ডিনাই করবে, প্রত্যাখ্যান করবে, তাদেরকে আর লোকেরা কোনোভাবে সিলেক্ট করবে না, ইলেক্ট করবে না। তারা তখন আর তাদের কোনো মানে সমাজে কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। এই কারণে তারা বিভিন্ন ছল ছুতায় তারা ইসলামিস্টদের বিরোধিতা করে থাকে সর্বত্রই। এটা ওই ফেরাউন থেকে মানে সেই ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে, ফেরাউনের সময় হয়েছে, এবং রাসূল ইসলামের যুগে একই ঘটনা ঘটেছে এবং এখনো একই ঘটনা ঘটবে সারা পৃথিবীতে। This is same true, ঠিক আছে? কারণ শয়তানের এজেন্ডা এবং শয়তানের চক্রান্তের মানে ধরন কিন্তু চেঞ্জ হয় নাই, একই চক্রান্ত। সে এখনো মানুষের মদ খাওয়ায়, এখনো জুয়া খেলায়, এখনো মিথ্যা কথা বলায়, এখনো আরেকজনকে হত্যা করায়, রক্তপাত করায়, মানে এখনো কিন্তু সেই মাদকদ্রব্য সেবন করে, এখনো কিছু একই কাজ শয়তান করায়, তাই না? শয়তানের মানে পথভ্রষ্টতার লেভেল আগের মতোই, কোনো নতুন কিছুই আসে না এখানে, কেবল সে নতুন টেকনিক হয়তো ব্যবহার করছে।